এই যে মনে হয় যে আমার বাহের পনেরোশো একর জমিন আছে, কিন্তু কই আছে কয়ে পাই না।
কি কস, কই আছে এটা জানোস না? বন্ধু বেড়া টেনশনে আছি, আব্বা বুড়া হয়ে গেছে গা, চার পাঁচশো গরুর একটা খামার আছে, এগুলো দায়িত্ব না আমার পড়ে গেছে।
আসলে রে মুশকিল হয়ে গেছে গা। এই যে মনে হয় যে আমার বাহের পনেরোশো একর জমিন আছে, কিন্তু কই আছে কয়ে পাই না।
কি কস, কই আছে এটা জানোস না?
আর জানবো কিভাবে? আমি কি আর খেতে পেকে মধ্যে নামি নামি না তো, এই জন্য জানি না। আর আঙ্গ বাড়ির মধ্যে না তিন হাজার কামলা একটা না ছয় মাস খালি দানি কাটে।
আঙ্গর খামার আবার যেই গরুগুলো আছে বেগগুলাই দুধে দামরা দুমরা সুদ্ধা, সারা বাংলাদেশে যে মিষ্টিগুলা বানা ব্যক্তি মিষ্টি আঙ্গুর গরুর দুধের।
ও হন্তরে আমি কি কই কইবারও চাই না, আবার কইলে কবি তো কই হারলাম। প্রত্যেক ধান কাটার সিজনে এরম ছয়শো মন সাতশো মন ধান আমি দোকানো দিয়ে বুটবাত আমি খাই।
আমি আর কি কইয়াম, আঙ্গুর গরুর লেদা জেনে নিয়ে হালাই ওই বর্তমানে মাউন্ট এভারেস্টের লান পাহাড় জেগে উঠছে।
আরে আঙ্গর আব্বা কইছে আঙ্গর ধান কাটতে যে খেরগুলা ও হ্যাঁ তগর খামার যতগুলা গরু আছে না, এই গরু যদি বিশ বার জন্ম নে তা আঙ্গর এক সিজনে খের খেয়ে শেষ করা পাইছে না, আঙ্গ আব্বা কইছে।
বন্ধু স্বর্ণ কিনছি, অন স্বর্ণ আনা লাগিয়া টাক লাগে, টাক আছে তোরা তো।
তাক মা কই ভাইবি, আমি ভাতলামি হইরা ঘুরি ঘুরা ঘুরা খাই, তখন আর আমার ব্যবসা বাণিজ্য নাই তো, বুঝস না।
আমার বাপে আমারে এ জীবনে কাম কি জিনিস হরাইছে না বুঝলি, কি আদর যত্ন রে বড় হচ্ছে। এই যে কথা কই না, এই কথা কইবার না হরে, কথা কইলে বাবা তোমার কষ্ট হইব, বিরাট যত্ন করে।
কি রে তোরা মাটির মধ্যে বই রইছস? আমি যেদিন স্বর্ণের চেয়ার সাথে না আনি ওদিন তো বই না।
ও তাহলে বইতি না, তাহলে আমরা আর মাটিতে বয়ে থাকবাম কে?
না
বন্ধু থাক, আমার মন আগামী ছয় মাস আর তোর লগে দেখা হইতো না।
কে?
আমার ক্ষেতের একবার দে নামলে না আরেকবার দে উঠতে আইতে ছয় মাস সময় লাগে। গেছি না কোনোদিন, বাপি যা, আমি যাই, ছয় মাস পরে দেখা হইব।
তাহলে থাক, আমিও যাই গা, আমার গরুগুলা আবার আমি না থাকলে খাই না, আড়াইশো তিনশো চারশো গরু।
তুই কারে রয়েছিস কে? তো জাগা।
হ আমিও যাই। স্বর্ণগুলো কোন পর্যন্ত আইলো দেহ লাগতো না।
হ্যাঁ তোরাই ব্যবসা অর্গা, আমার দিন গেলে এবেই যাইব।
এখানে সাপ যদি না করি তাইলে আর ময়নাও দিত না, ভাতও খাওয়ার লাগতো না, না খায় মরল লাগবো।
কেউ আশেপাশে নাই না আজ্ঞা। কি ব্যাপার, এটা কার হাসিনা হাসিনা লাগতেছে?
না আর কইতে কইলাম ঠেঙ্গের মধ্যে তাহলে প্যাক ভরাই দেখি কিরম লাগে। প্যাক ভরালে বলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, ওই লেগে নামা তাহলে প্যাক ভরাইলাম।
এটা তো বরসের ক্ষেত।
তুই কি মনে হচ্ছে মাইসের খেতে কামলা দিছি? হ্যাঁ বলে নামছি কে মাইসের ক্ষেত দুইটা আঙ্গটার যাই আর কামলা দিলে দিছি কি হইছে, পাঁচশো টাকা দিব আমারে।
দেখ রে।
বেশি হয়ে রাখা খায়া মুড়া হ, কিস্তি তুইলা তো করে কিনছি, নিজে না খায়া তো করে খাওয়াইতাছি।
কিরে তুই দু গলি তোর গরু বলে পাঁচ ছয়শ গরু দুধ দেখি দুই দেয়া।
আরে না আমার গরু না তো, কার গরু মেন খাইতাছে না, পরে বললাম খা বেশি বেশি খা।
তাওটা আমি ওরা জায়গা পাস না না? আচ্ছা সাড়ান ছাড়া তোরা কি মজা পাস?
আরে জানতে কে এগুলাতে পাঁচশো হইতো না, একটা যদি আড়াইশো তিনশো রে বিয়ান হইতো না পাঁচশো। আহ।
তুই যা পাঁচটা টাকা কই ফুললো, চাই আনলাম পাঁচটা টাকা পইরা গেল গা।
কিরে কি হইছে?
আর কই না যায় পাঁচটি হারাই গেছে।
হ্যাঁ পাঁচটি আর আছে মাত্র
হ আর কই না পাঁচটি না তো পাঁচ কোটি টাকা হারাই গেছে, পাইতাছি না।
হইছে আর সাড়ান ছাড়িস না। এটা দেখলাম খেত কাম করতেছে, আর এটা দুইটা গরু লয়া গোবর হালাইতেছে, আর তোর আর আছে পাঁচটিয়া কইতাছস পাঁচ কোটি বালাই টাওটা আমি শুরু করছস।